65,000 বর্গ কিলোমিটার জুড়ে দক্ষিণ এশিয়ার সবথেকে সুন্দর দেশ শ্রীলঙ্কা। বাংলাদেশ থেকে শ্রীলঙ্কার দূরত্ব 35,000 কিলোমিটার। শ্রীলঙ্কা ভারত মহাসাগরের মাঝে এক দ্বীপ রাষ্ট্র, যার কারণে অন্যান্য কোনো দেশ থেকে বাই রোডে এই দেশে যাওয়া যায় না। আপনি যেতে চাইলে অবশ্যই আপনাকে এয়ারে করে যেতে হবে। শ্রীলঙ্কা একটি ট্যুরিস্ট ফ্রেন্ডলি দেশ। কিছুদিন আগে দেউলিয়া হওয়ার পরেও ট্যুরিজমের মাধ্যমে নিজেদেরকে আবার স্ট্রংভাবে দাঁড় করিয়েছে। শ্রীলঙ্কা আজ আমার মাধ্যমে আপনাদের স্বাগত জানাচ্ছে। শ্রীলঙ্কা পর্যটনে লুকিয়ে থাকা খনি, সেখানে বেড়াতে গেলে আপনি শুনবেন পাহাড় আর সমুদ্রের ধ্বনি। আশা করছি আমার এই শ্রীলঙ্কা ভ্রমণের ভিডিওর মাধ্যমে আপনি শ্রীলঙ্কা সম্পর্কে একটা চমৎকার ধারণা পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, welcome করছি হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে। নতুন আরেকটা ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়েছি। এবারের ডেস্টিনেশন শ্রীলঙ্কা। টিকিট প্রাইস কত পড়েছে বা ভিসা করতে কত খরচ হয়েছে বিস্তারিত সব যেতে যেতে আলোচনা করব, সঙ্গে থাকুন।
শ্রীলঙ্কা এয়ারলাইন্সে টিকিট করেছি dhaka Colombo Dhaka, ticket price পড়েছে 54,000 টাকা।
ইলেকট্রনিক ট্রাভেল পাস বা ETA, এটা করতে খরচ হয়েছে $35।
যদিও ফিটস এয়ারে ভাড়া ছিল মাত্র 35,000 টাকা, কিন্তু আমি শ্রীলঙ্কা এয়ারলাইন্সে টিকিট করেছি কারণ আমি শ্রীলঙ্কার রাষ্ট্রীয় এয়ারলাইন্সে শ্রীলঙ্কায় যেতে চাই।
অল্প সময়ের মধ্যেই টেক অফের প্রস্তুতি শেষ। এখনই শ্রীলঙ্কান এয়ারলাইন্সটি ঢাকার আকাশে ডানা মেলবে আমাদেরকে নিয়ে কলম্বোর উদ্দেশ্যে। টেক অফের কিছু পরেই আমাদেরকে দুপুরের খাবার পরিবেশন করা হলো। লাইফে প্রথম শ্রীলঙ্কা এয়ারলাইন্সে Travel করেছি। এদের অতিথিয়তা বা মেহমানদারি আমার বেশ ভালো লেগেছে। আপনি যদি এর আগে Travel করে থাকেন, আপনার কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন প্লিজ। কলম্বোর জমিন দৃশ্যমান হতে শুরু করেছে, আমরা এখনই অবতরণ করতে যাচ্ছি।
ইমিগ্রেশনে আমার কাছে যে ইটিএ ছিল, ইলেকট্রনিক Travel পাস মানে ভিসা আর কি, ওইটা দিয়েছিলাম। তো আমার কাছে রিটার্ন এয়ার টিকিট দেখতে চেয়েছে এবং হোটেল বুকিং দেখতে চেয়েছে এবং জিজ্ঞেস করেছে আমি কয়দিন থাকবো। আমি বলেছি 3 দিনের জন্য এসেছি, ব্যাস এতটুকুই। অ্যাকচুয়ালি এটা অফিসারের উপরে ডিপেন্ড করে যে আসলে কে কি দেখতে চায়। অনেকের কাছে, একজনের কাছে জিজ্ঞেস করলাম, ওনার কাছে কিছু রিটার্ন এয়ার টিকিট দেখতে চায় নাই। তো এটা হলো ডিপেন্ড করে কোন অফিসার কি চাইবে। বাট আপনাকে খেয়াল রাখতে হবে যে return air ticket, hotel booking এগুলো কনফার্ম সঙ্গে রাখতে হবে এবং ইটিএ, ইলেকট্রনিক Travel পাস যেটাকে ভিসা বলা হয়।
এবার ডলার এক্সচেঞ্জ করব। সাধারণত এয়ারপোর্টের ভিতরে সিটির তুলনায় ডলারের রেট কম থাকে, এই জন্য আমি সবসময় এয়ারপোর্ট থেকে মাত্র $100 এক্সচেঞ্জ করে থাকি।
Yeah, thank you so much. Viewer, $100 exchange করে 29,500 টাকা পেয়েছি। এই যে 29,500 টাকা $100 এক্সচেঞ্জ করে, যেটা আমি বাংলাদেশ থেকে এই মুহূর্তে কিনে নিয়ে আসছি 125 টাকা 50 পয়সা করে রেট ছিল। তো এখানে $100 এক্সচেঞ্জ করে পেলাম 29,500 টাকা।
এবার একটা সিম নিতে চাই।
2450। এই দেখুন এখানে 1971, 50 GB unlimited local call,
It's 900 rupees only.
900,
900. 15 GB data, local calls unlimited, 7 days valid, 900 rupees.
900। Thank you so much. Viewers, এখানে 3-4টা কোম্পানির সিম আছে। ডায়লগটা দেখলাম, আমি এক সপ্তাহের প্যাকেজ নিয়েছিলাম। ডায়লগটা যদিও ডাটা বেশি, 50 জিবি ডাটা, বাট ডায়লগটা ছিল আপনার 2400 সামথিং। এটা হলো আপনার 1990 বা 91 এরকম কি দেখলাম, আপনারা দেখেছেন। পরে আমি শেষে যে সিমটা নিয়েছি, এই যে এটা পড়েছে মাত্র 900 টাকা। তো এসে যদি প্রথম দিক দিয়ে নিয়ে নিতাম তাহলে আমার অনেক টাকা বেশি খরচ হতো। তো সুতরাং নতুন কোনো জায়গায় আসলে যে যাই কেনেন প্রত্যেকটা দোকান একটু যাচাই করে দেখা উচিত, তাহলে আপনি চিপে কিনতে পারবেন।
আমরা হোটেল রেডিসন ব্লুতে উঠব এবং রেডিসন হোটেলের বাস এসে দাঁড়িয়ে আছে আমাদেরকে পিক করার জন্য।
Brother, how much cab rent here to hotel? Cab rent how much?
Maybe 7,000, 8,000 car.
7,000, 8,000.
Yes.
Viewers, এখান থেকে 7,000 টাকার মতো পড়ে ক্যাব ভাড়া আপনি যে হোটেলে যাবেন। তো 7,000 টাকা মানে আমাদের কত টাকা বলবো? আমাদের 1 টাকা সমান এদের কিন্তু 2 টাকা 36 পয়সা। একটু ক্যালকুলেট করে নিতে হবে, তাহলে কত পড়ে? 3,000 টাকা, 2,500 থেকে 3,000 টাকার মতো পড়বে।
ভিউয়ার্স, বাইরে প্রচুর বৃষ্টি।
এয়ারপোর্ট থেকে হোটেলে আসতে সময় লেগেছে 1 ঘন্টার মতো। Hotel Radisson, Marine Drive Road, Colombo. Check ইনের ফর্মালিটি শেষ করে রুম দেখাবো, তারপর ডিনার করব। বলে রাখি, এই হোটেলে আমার জন্য ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের ব্যবস্থা করে রাখা হয়েছে। এই রেডিসনে থাকতে হলে আপনাকে প্রতিদিনের জন্য ভাড়া দিতে হবে বাংলাদেশি টাকার ৮,০০০ টাকা থেকে ৯,০০০ টাকার মতো। তবে মেরিন ড্রাইভে আপনি অনেক কম দামে হোটেল পেয়ে যাবেন, ২,৫০০ থেকে ৩,০০০ টাকার মধ্যেও হোটেল পাওয়া সম্ভব। চলুন এক নজরে রুমটা দেখে নিই।
শুরুতেই হাতে ডান দিকে আছে ওয়াশরুম। ওয়াশরুমের পাশেই একটা সেলফ আছে, যেখানে এখানে খাবারের পানি দেওয়া আছে, 2 বোতল হট ওয়াটার, এই যে কেটলি এবং নিচে ফ্রিজ। আর এইটা বড় একটা মিরর আমাকে দেখা যাচ্ছে। ওকে, ওয়াশরুমটা দেখি। ওয়াশরুমের ভিতরে একটা আলমিরা আছে, যেখানে এই যে লকার আছে, হ্যাঙ্গিং করতে পারবেন। নিচে দুটো ড্রয়ারও আছে। ওকে, এটা শাওয়ারের জায়গা, এটা ওয়ার্কিং ডেস্ক, একটা সোফা, এটা ফুল বেড। এইটাই ছিল আমার রেডিসনের হোটেল রুম।
হোটেলের দোতলায় রেস্টুরেন্ট, যেখানে ডিনারের জন্য এখন আসছি।
Hello, this restaurant, no? Room number 815.
815.
Yeah, Shamimul Reza.
Okay.
Yeah.
Okay. My room number 613. 613. Okay, sir.
Good morning from Colombo, Sri Lanka. গতকাল এসেছিলাম, আজ দ্বিতীয় দিন। আমার রুম থেকে সি ভিউটা দেখতে পাচ্ছেন, সত্যি অসাধারণ, তাই না? আমি একটা সেমিনারে এসেছি। সেমিনারটা শেষ করে বিকালের দিকে কলম্বোর ট্যুরিস্ট ফ্রেন্ডলি জনপ্রিয় পেট্টা মার্কেটে যাব, সঙ্গে থাকুন।
আমরা যাচ্ছি কই এখন? Pettah market.
Pettah Market.
উচ্চারণ ঠিক আছে?
We are going to Pettah Market.
Okay, let's go.
Let's go. 800.
Local meter, 1 kilometer start 100 rupees, 8 kilometers sir.
Per kilometer how much?
100 rupees per.
তাহলে 5 kilometer.
8 kilometers sir.
Viewers, দুপুরের পরে জাস্ট হোটেল থেকে বেরিয়েছি। শ্রীলঙ্কার একটা জনপ্রিয় মার্কেট আছে যেটা ট্যুরিস্টরা আসলেই ওখানে যায়, তো সেটা দেখতে যাচ্ছি পেট্টা মার্কেট। এবং ওখানে কি কি আছে বা কি কি দেখার আছে বা কোন জিনিসের কি দাম সবই শেয়ার করবো, সঙ্গে থাকুন। ভিউয়ার্স, এই যে এই সিএনজিতে অনেক দামাদামি করে উঠছি। এখান থেকে আমাদের এখান থেকে পেট্টা মার্কেট পর্যন্ত ভাড়া নিচ্ছে 600 টাকা। তো বাংলাদেশি টাকার কিন্তু 300 টাকার কম, মানে বাংলাদেশি 1 টাকা সমান এখান 2 টাকা 36 পয়সা।
মেরিন ড্রাইভ দিয়ে ছুটে চলেছে আমাদের টুকটুক বা সিএনজি ড্রাইভার পেট্টা মার্কেটের উদ্দেশ্যে। এখানে যেতে ভাড়া পড়ল 500 শ্রীলঙ্কান রুপি, যা কিনা বাংলাদেশি টাকার 300 টাকার মতো। আজকে আমরা এসেছি শ্রীলঙ্কার রাজধানী কলম্বোর বিখ্যাত পেট্টা মার্কেটে। এটা শুধু একটা বাজার না, এটা যেন কলম্বোর হৃদয় স্পন্দন। পেট্টা মার্কেট হলো একদম লোকাল শ্রীলঙ্কার বাজার, যেখানে আপনি পাবেন সব কিছুই: ফলমূল, মশলা, কাপড়, জুতা, ইলেকট্রনিক, গহনা, ঘরোয়া সামগ্রী ইত্যাদি। এই মার্কেটের মজার ব্যাপার হলো এখানকার দাম খুব সাশ্রয়ী। দর কষাকষি করে কিনতে পারলে আপনি খুব ভালো ডিল পেয়ে যাবেন এখান থেকে। এখানে ভিড় অনেক থাকে, কিন্তু সেই ভিড়ের মধ্যে লুকিয়ে থাকে শ্রীলঙ্কার স্থানীয় মানুষের জীবন, সংস্কৃতি আর অতিথিয়তার ছাপ। আর পাবেন চারপাশে ছড়িয়ে থাকা সুগন্ধি মশলার ঘ্রাণ। সব মিলিয়ে শ্রীলঙ্কার আসল রং আর প্রাণ পেতে হলে পেট্টা মার্কেটে একবার যেতেই হবে। আপনি যদি শপিং করতে ভালোবাসেন, লোকাল কৃষ্টি উপভোগ করতে চান, তাহলে এই মার্কেট আপনার জন্য একদমই পারফেক্ট। আপনি যদি এর আগে শ্রীলঙ্কা ভ্রমণ করে থাকেন এবং পেট্টা মার্কেটে এসে থাকেন, আপনার অভিজ্ঞতাটা শেয়ার করতে ভুলবেন না।
পেট্টা মার্কেটের সব থেকে জনপ্রিয় মসজিদের সামনে দাঁড়িয়ে আছে আমি।
কলম্বোর ব্যস্ত পেট্টা মার্কেটের ভিতরে হঠাৎ করেই চোখে পড়বে এক অনন্য স্থাপনা, জামিউল আলফার মসজিদ। এই মসজিদটিকে স্থানীয়রা চেনে রেড মস্ক নামে, কারণ এর লাল সাদা রঙের ডিজাইন এক কথায় অসাধারণ। এই মসজিদটি তৈরি হয়েছিল 1909 সালে শ্রীলঙ্কার মুসলিম কমিউনিটির চাহিদায়। এর স্থাপত্য শৈলী মুগ্ধ করে। এখানকার ডিজাইন একদিকে মোগল, আবার অন্যদিকে গথিক আর ইন্দো ইসলামিক স্টাইলের সংমিশ্রণ। দূর থেকে দেখলে মনে হয় এটি একটি ক্যান্ডি স্ট্রাইপে মোড়ানো এক শিল্পকর্ম। চোখে পড়বে গম্বুজ, মিনার আর জ্যামিতিক নকশার সাজানো দেয়াল। পুরো বিল্ডিংটাই একরকম ফটোজেনিক। মসজিদটি শুধু ধর্মীয় স্থান নয়, এটি একটি জনপ্রিয় টুরিস্ট স্পট। যারা কলম্বোতে আসেন তারা পেট্টা মার্কেটে ঘোরাফেরার ফাঁকে এখানকার ছবি তুলতে এবং সৌন্দর্য উপভোগ করতে এবং ইতিহাস জানতে আসেন। যে কোনো ধর্মের মানুষ এখানকার বাইরের সৌন্দর্য উপভোগ করতে পারেন, তবে ভিতরকার ঢোকার জন্য অবশ্যই পোশাক ও আচরণের সম্মান বজায় রাখতে হয়। সত্যি বলতে এই মসজিদটি শুধু একটি স্থাপনা নয়, এটি এক শতাব্দীর বেশি পুরনো ইতিহাস, সংস্কৃতি ও সৌন্দর্যের সাক্ষী।
ভিউয়ার্স, এই হোটেলের জিমে ঢুকেছি। জিমটা অনেক সুন্দর, বা আমার কি দিয়ে, এই কি দিয়ে এন্ট্রি করে ঢুকতে হয়েছে।
হোটেলে ছোট্ট একটি সুইমিং পুল রয়েছে। সুইমিং পুলটি ভীষণ সুন্দর। পুলে সময় কাটানোর সময় আপনি সমুদ্র দেখতে পাবেন। পুলের পাশে বার রয়েছে, যারা ড্রিঙ্ক অ্যালকোহল পছন্দ করেন তারা এখান থেকে নিয়ে নিতে পারবেন।
Good evening viewers, good evening from Colombo, Sri Lanka.
ওয়েদার ভেরি ক্লাউডি, গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়ছে। তারপরেও বেরিয়ে পড়লাম, কারণ কাল চলে যাব। কলম্বো শহরটা একটু ঘুরে দেখি, লোটাস টাওয়ারও দেখতে যাব এবং আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন। আমি এখন দাঁড়িয়ে আছি সমুদ্রের পাড়ে, আমার পিছনে সমুদ্র দেখতে পাচ্ছেন এবং পাশেই এই যে রেল লাইন। আমার হোটেলটা হলো এইটা, হোটেল রেডিসন। খুব সুন্দর প্লেস, আমার রুম থেকে সিটা ক্লিয়ার দেখা যায়, অসম্ভব সুন্দর জায়গা এটা। তো সাধারণত সবাই আসলে এটা মেরিন ড্রাইভ এখানেই থাকে, তো আপনিও এখানে থাকতে পারেন। বাট এইখান থেকে সিটিটা মেইন, যদি আপনি সিটি কেনাকাটা সব কিছু সেটা একটু ভিতরে। যারা সমুদ্র পছন্দ করেন, সমুদ্রের ঢেউ এখানে বসে বসে দেখলে সময় কেটে যায়। এই মেরিন ড্রাইভের সাইডে যদি আপনি হোটেল নেন, তাহলে হোটেলে বসে বসে আপনার সময় কেটে যাবে সমুদ্রের ঢেউ দেখে। অসম্ভব সুন্দর জায়গা এটা। যারা সমুদ্র পছন্দ করেন তাদের অবশ্যই মেরিন ড্রাইভে হোটেল নেওয়া উচিত। ভিউয়ার্স, শ্রীলঙ্কার সেই জনপ্রিয় লোটাস টাওয়ারের সামনে এসেছি এবং এই টাওয়ারে এখন উঠবো, ঘুরে দেখাবো, সঙ্গে থাকুন। Ticket price adult 6100। Thank you. Ticket হলো 6100 করে, that means $20 করে ওখানে লেখা আছে, দেখতে পেলেন।
For the observation deck, gate number 1, as well Pixel Bloom gate number 2. You can first visit observation deck on gate number 2.
Gate number 1, then 2.
You can sit. Yeah.
Thank you so much.
ඇයි? දෙකේ තියන්නේ මල්ලි. Thank you very much.
Viewers, শ্রীলঙ্কার রাজধানী কলম্বোর আকাশ ছুঁয়ে দাঁড়িয়ে আছে অসাধারণ এক স্থাপনা লোটাস টাওয়ার। এটি শ্রীলঙ্কার সবচেয়ে উঁচু টাওয়ার এবং পুরো দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম।
উচ্চতা প্রায় 350 মিটার, আর এর ডিজাইন তৈরি করা হয়েছে পদ্মফুলের আদলতে, যেটা শ্রীলঙ্কার জাতীয় ফুল। তাই এই টাওয়ার শুধু টেলিকমিউনিকেশন ব্যবহারের জন্য নয়, এখানে রয়েছে observation deck, restaurant, shopping area, এমনকি স্কাই লাউঞ্জ। যারা কলম্বোতে আসেন তারা এই লোটাস টাওয়ারে উঠে পুরো শহরটা এক নজর দেখতে পারেন। দিন হোক বা রাত হোক, দৃশ্যটা সত্যি অসাধারণ। তাই বলতে হয়, কলম্বো ঘুরতে গেলে লোটাস টাওয়ার একদমই মিস করা যাবে না। চলুন এবার নিচে যাওয়া যাক।
Yeah, thank you. One coin how much? 100.
Viewers, আপনারা কিন্তু এখান থেকে টুকটাক শপিং করতে পারবেন, ট্যুরিস্টরা যা কেনাকাটা করে, বাট এখানে অন্যান্য জায়গার তুলনায় অনেক দাম বেশি, তো সুতরাং এইখান থেকে খুব বেশি কেনাকাটা করা ঠিক হবে না বলে আমি মনে করি। ভিউয়ার্স, আমি আশা করছি শ্রীলঙ্কা কলম্বো শহরের লোটাস টাওয়ার সম্পর্কে একটা ধারণা পেয়েছেন। আপনি যদি এর আগে এই টাওয়ারটা ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই আপনার অভিজ্ঞতাটা শেয়ার করবেন। এখান থেকে বিদায় নিচ্ছি এবং আজ ভোর রাতেই রওনা হব ঢাকার উদ্দেশ্যে। ঢাকা পর্যন্ত সঙ্গে থাকবেন এই আশা রাখছি।
Good morning, good morning from Colombo, Sri Lanka. Hotel থেকে বেরিয়ে যাচ্ছি। এখন সময় রাত 4টা, বাংলাদেশের সময় রাত 3:30। শ্রীলঙ্কা এয়ারলাইন্সের টিকিট করলে আপনাকে হোটেল থেকে এই টাইমেই বের হতে হবে। তো এই রাতে ঘুম খুবই কম হয়, তো এই বিষয়গুলো আপনি মাথায় রাখবেন। যেতে যেতে অনেক কথা হবে, সঙ্গে থাকুন।
আমাদের হোটেল কর্তৃপক্ষ কর্তৃক ব্যবস্থাকৃত বাসে করে আমরা এয়ারপোর্টে চলে এসেছি। কলম্বো এয়ারপোর্টটা সুন্দর, সিমসাম, পরিপাটি, আমার ভালো লেগেছে, কিন্তু এয়ারপোর্টের লাউঞ্জ খুব বেশি সুন্দর না, এই বিষয়টা আমাকে মুগ্ধ করে নাই।
Good morning.
Ayubowan. Good morning, sir.
Viewers, 3 দিনের শ্রীলঙ্কা ভ্রমণের গল্প শেষ করে এখান থেকে বাই বাই জানাচ্ছি। যদি ভিডিওটি এতদূর দেখে থাকেন, আপনাকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রাখছি। এখনই আমাদের এয়ারক্রাফটটি টেক আপ করবে ঢাকার উদ্দেশ্যে। এখন যাচ্ছি, কিন্তু আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।